পুরুলিয়ায় লোকশিল্পীদের হুমকি পুরপ্রধানের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ, সরকারের নুন খেলে সরকারের গুণগান করতে হবে। পুরুলিয়ায় লোকশিল্পীদের নিয়ে আয়োজিত এক কর্মশালা, সেখানেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি, এমনই অভিযোগ। পুরপ্রধান নবেন্দু মাহালি বলেছেন, যেখানে সরকারের নুন খাচ্ছেন সেখানে সরকারের গুণগান করতে হবে, সরকারের বিরুদ্ধে প্রচার করলে ভাতা ফেরাতে হবে, রাজ্যের দেওয়া সম্মান পুরস্কারও ফেরাতে হবে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আমার একটাই কথা, একটাই বক্তব্য, এই সরকারের আপনি নুন খাচ্ছেন, এই সরকারের গুণ গাইতে হবে। আপনারা যে প্রোগ্রাম পারফরমেন্স পান, সরকারি প্রকল্প প্রচারের জন্য পান, আপনি প্রচারও করবেন, আবার সরকারের বিরুদ্ধেও প্রচারও যাবেন। এই দুটা জিনিস একসঙ্গে হবে নাই বন্ধু, আপনাকে একটা রাস্তা বেছে নিতে হবে। দুদিকে দু নৌকায় পা দিয়ে চলা যায়। তাহলে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি কোনো সরকারি ভাতা নেব নাই, পুরস্কার ফিরাই দেবো, যদি কোনো পাইছি সম্মান ফিরাই দেবো, কার্ড সিলিন্ডার করে দেবো। আপনি তো শিল্পী, আপনার নিজস্ব শিল্পী সত্তা যদি থাকে আপনি এমনি বাজার আসর গরম করেই দেবেন, কোনো দরকার হবে না সরকারি সাহায্য। আপনি তো শিল্পী, আপনার যদি বাজারে ক্রেজ থাকে এমনি লোক ডাকবে যে না ওই শিল্পীটারে গান করাবো, ওই শিল্পীটারে আমরা সব করবো, সরকারি সাহায্য দরকারই হবে না। আপনি সরকারেরও সাহায্য নেবেন, সরকারের মঞ্চের জায়গা খুঁজবেন, সরকারের বিভিন্ন প্রোগ্রাম নেবেন, আবার সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনও সামিল হবেন। এটা বন্ধু কিরকম হচ্ছে? এইটা বললেই নবেন্দু মাহালি খারাপ হয়ে যাবে।
আমরা শুনতে পেলাম যেখানে বলা হচ্ছে শিল্পীদের উদ্দেশ্যে তারা যদি শিল্পী সত্তাকে ধরে রাখতে চান এবং সেই সঙ্গে যদি তারা সরকারি ভাতা পুরস্কার এগুলো রাখতে চান তাহলে সরকারের গুণগান করতে হবে। এই নিদান দেওয়া হচ্ছে কার তরফ থেকে না পুরপ্রধানের তরফ থেকে। এই নিয়ে কি বলছেন নাট্যকর্মী এবং বাচিক শিল্পী, শুনুন।
আজকে এখানে যে কর্মসূচিতে আমরা জমায়েত হয়েছি সেটা শুধু শিল্পীদের নয়, সমস্ত প্রতিবাদী মানুষের। কিন্তু নিজে একজন শিল্পী হিসেবে, নিজে একজন নাট্যকর্মী হিসেবে আমি মনে করি যে সরকারের নুন খাইলে গুণ গাইতে হবে, এই যে বিষয়টা, এটা আমার মনে হয়েছে একরকমের থ্রেট কালচার। কারণ সরকার কার? সরকার মানুষের। সরকারের টাকা আসছে মানে সেটা কিন্তু আমাদেরই ট্যাক্স ঘুরে শিল্পীদের কাছে ভাতা হিসেবে আসছে। এবার সেখানে সরকার যদি কোনো ভুল করে বা পার্টিকুলার যে দল সরকার চালাচ্ছে সেই দল যদি কিছু ভুল করে, তার অন্যায়ের প্রতিবাদ করার স্বাধীনতা কিন্তু আমাদের গণতন্ত্রের প্রত্যেকটা মানুষকে দিয়েছে। অর্থাৎ সরকার আমাকে, আমার প্রতিভা আছে, আমার ক্ষমতা আছে বলে আমাকে ভাতা দিচ্ছে, তার জন্য সরকার যদি কিছু অন্যায় করে আমি তার প্রতিবাদ করতে পারবো না, এটা তো হতে পারে না। তাহলে তো আমি
সত্যি কথা বলতে এটা অনেকটা চাপিয়ে দেওয়ার মতন হচ্ছে জনগণের উপর তার বক্তব্য এবং শিল্পীদের উপর বিশেষ করে। এবং এইরকম একটা চাপের মধ্যে থেকে শিল্পীদের কখনো বিকাশ হতে পারে না। শিল্পীদের একটা নিজস্ব সত্তা আছে এবং সমাজে যা কিছু দেখবে সমস্ত ব্যাপারগুলো তারা মানুষের কাছে তুলে ধরবে, এটাই তাদের প্রথম কাজ। এখানে যদি কিছু বাধা থাকে, একমাত্র সরকারি গুণগানই গাইতে হবে। সরকারের যে কর্ম, মানে যেসব কর্মশালা তারা চালাচ্ছেন, যেসব কাণ্ড করছেন, সেগুলোর ব্যাপারে যদি কিছু না বলতে পারেন, তাহলে সেটা তো ভীষণভাবে একটা বাধা সৃষ্টি করে দেওয়া।
বঙ্গে আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেনও না, সাধারণ মানুষের জন্য বলা, দক্ষিণবঙ্গ ডিভিসির জলে যেমন ভেসেছে, উত্তরবঙ্গে নেপাল থেকে কোশি নদীর জল ছেড়ে দিয়েছে কালকে 5 লাখ কিউসেক টন। ফলে ওই জলটা আসছে বিহার হয়ে বাংলায়, গঙ্গায় ঢুকছে। এর ফলে একদিকে সংকোচ নদীর জল কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আক্রান্ত, আর অন্যদিকে নেপাল যে জলটা ছেড়েছে কোশি নদীর জল, জলটা বিহার হয়ে ঢুকতে শুরু করেছে। এর ফলে মালদা এবং মুর্শিদাবাদের দক্ষিণ দিনাজপুরের ইটাহার থেকে শুরু করে কিছু জায়গায় এবং দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল প্লাবনের আশঙ্কা আছে। আমরা কাল রাত্রি 12টা থেকে এটা শুনতে পেয়ে রাত 12টায় পুলিশ মাইকিং করে সবাইকে সেফ প্লেসে নিয়ে গেছে। এবং বিহারেও জলটা হবে, বিহারেও খুবই বন্যার মতো পরিস্থিতি। নেপালের জলে বিহারও ভাসবে, বাংলাও ভাসবে। প্লাস ফরাক্কায় তো ড্রেজিং করে না, আজকে 20 বছর হয়ে গেছে। ফলে জলটা যদি ফরাক্কা কিছুটা রাখতে পারতো, ড্রেজিং করলে 2-3 লাখ কিউসেক টন রাখতে পারতো, তাহলে মালদায় সুতি, ফরাক্কা এই জায়গাগুলো অন্তত বন্যা হতো না। কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা তাদের দায়িত্ব ছিল ফ্লাড কন্ট্রোল, চিরকাল ফরাক্কা ব্যারেজ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। আগে ওরা 120 কিলোমিটার দেখভাল করত, এখন সেটা কমিয়ে 20 কিলোমিটারে এসে গেছে। কিছুই করে না, পুরো উত্তরবঙ্গ ভাসছে। নির্বাচনের সময় সব আসে, বড় বড় কথা বলে আর চলে যায়।
আমি সকালবেলায় চিফ সেক্রেটারিকে উত্তরবঙ্গে অলরেডি পাঠিয়ে দিয়েছি। কালকেও গৌতম দেবকে কাজলডোবায় পাঠিয়েছিলাম, যেটা বিদ্যুৎ হুকিং করতে গিয়ে মারা গেছেন, খুবই দুর্ভাগ্যজনক। আজকেও সিএসকে আমি বলেছি ওই এলাকার এমএলএ খগেশ্বর রায়কে নিয়ে স্পটে যেতে। তাছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলো নিয়ে মুর্শিদাবাদকেও ইনক্লুড করেছি। আমার বিকেল 5টায় উত্তরকন্যা থেকে মিটিং আছে। যারা ফিজিক্যালি আসতে পারবেন পারবেন, যারা ফিজিক্যালি আসতে পারবেন না তারা ভার্চুয়ালি থাকবেন। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে সজাগ করা হয়েছে, সতর্ক করা হয়েছে। পুলিশও রিলিফের কাজটা ভালো করছে। আমাদের রিলিফটা তারা পৌঁছে দিচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে তাদের সিস্টেমের মধ্যে দিয়ে। সুতরাং এইটাই হচ্ছে আমার প্রোগ্রাম। বাদ বাকিটা আমি বিকালে কথা বলেই জানবো, তখন আমি লোকাল প্রেসকে বলবো।
দিদি, আর্থিক কোনো সহযোগিতা কেন্দ্রের তরফে কিছু করা হয়েছে?
দার্জিলিং ম্যাসিভ ল্যান্ডস্লাইড হয়েছে because দার্জিলিংয়ের কালিম্পং, দার্জিলিং এইসব জায়গাগুলো এমনিতেই রাস্তাগুলো সরু সরু, পাহাড়ি রাস্তা সরু হয়। তাও তো আমি একটা নতুন রাস্তা বানিয়ে দিয়েছি বলে এখন লোকের অনেক সুবিধা হয়েছে। সেই জন্য তীর্থযাত্রীরা যারা আছেন তাদের লাভা এবং লোলেগাঁও দিয়ে নিয়ে আসা হচ্ছে। দার্জিলিংয়ের ধসে আর্মিরও একটা ভূমিকা আছে, কারণ আর্মিও ওই পথে যাতায়াত করে এবং সিকিমও কিছুটা আছে। সুতরাং এটা আমাদের আজকের মিটিংয়ে আমি দেখি ওদের কেউ থাকে কি না, না থাকলে আমরা ওদের সাথে কথা বলবো যাতে ধসটা তারা ইমিডিয়েট মেরামত করে, কারণ এটা বেশি কাজে লাগে, যেমন আমাদেরও সাধারণ মানুষের, আর্মিরও কাজে লাগে। মানে।